ওরে নাইস গোল।
বন্ধুরা, তো আমি বাড়ির সামনে আছি এখন। ওয়েদারটা খুব সুন্দর, ফুটবল খেলতে এসেছি। বাড়ির সামনে একদম মাঠ দেখতে পাচ্ছ, পেছনে আমার বাড়ি, এই সামনে মাঠ আছে। এই পাড়ার ভাইরা সবাই চলে এসেছে, খেলা শুরু হবে এখনই, তো দেখতে থাকো বন্ধুরা। হাই বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, ভিডিওটার মধ্যে অনেক কিছু দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভাইদের সাথে দাদাদের খেলা, ঠিক আছে?
ওই পাশে চারজন, এই পাশে চারজন।
বন্ধুরা দেখতেই পাচ্ছ মাঠে চলে এসেছি, খেলা শুরু হবে এখনই। সবকিছু দেখাবো, ভিডিওটা পুরো দেখতে থাকো। এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধু। নমস্কার বন্ধুরা, তো আপনারা দেখছেন মিত্রপাড়ার দাদা ভার্সেস ভাইয়ের ফুটবল ম্যাচ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাইরা দারুণ খেলছে। এই এই দেখো, দেখতে দেখতে গোল, বাহ! তো বন্ধুরা দেখতেই পারলে টিঙ্কু একটা গোল দিয়ে দিয়েছে। ভাইরা কিন্তু খুব ভালো খেলছে, দেখতেই পাচ্ছ ভাইরা একটা গোল দিয়ে দিয়েছে, দারুণ খেলা হচ্ছে। বন্ধুরা এক গোল খেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। দাদারা চেষ্টা চালাচ্ছে গোল করার, দেখতেই পাচ্ছ। এই হলো না, চেষ্টায় বিফল। ভাইরা কিন্তু হাল ছাড়ছে না, ভাইরা লেগেই আছে। ভাইরা দেখো আবার গোল, আবার গোল, ভাইরা আবার একটা গোল দিয়ে দিয়েছে বন্ধুরা। এখন ভাইদের গোল সংখ্যা 2, দাদাদের এখনও 0। দাদারা হয়তো ভেবেই নিয়েছে গোল দিতে পারবে না, দেখতেই পাচ্ছ চেষ্টা করছে কিন্তু গোল দিতে পারছে না। ভাইরা কিন্তু লেগেই আছে চেষ্টায়, দেখতেই পাচ্ছ গোলের সামনে, না না গোল দিতে পারলো না। ভাইরা কিন্তু লাগাতার আক্রমণ করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ভাইরা একের পর এক আক্রমণ করে যাচ্ছে, না না হলো না। ভাইরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে বারবার। বন্ধুরা তোমাদের খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ, অসাধারণ অসাধারণ। দেখতে দেখতে হ্যান্ডবল ডেকে দিয়েছে দাদারা, হ্যান্ডবল ডেকেছিল দাদারা। এই এক দাদা তোমাদের স্কিল দেখাচ্ছে, দেখো স্কিল দেখাচ্ছে, ওয়াও দারুণ দারুণ, বাহ দারুণ দারুণ, OMG, এ বাবা দারুণ বলটা নিয়ে গেছিলো, দারুণ স্কিল দেখলাম আমরা বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ তোমরা খেলা খুব সুন্দর জমে উঠেছে। ভাইদের এখন 2 গোল, দাদাদের এখনও গোল হয়নি। দাদারা হয়তো আজকে গোল দিতে পারবে না, গোলটা মিস হয়ে গেল। খুব সুন্দর একটা চেষ্টা ছিল।
খেলা কিন্তু একদম জমে উঠেছে। বাহ, দারুণ বার করলো বলটা, দেখতেই পাচ্ছ বন্ধু, অসাধারণ অসাধারণ স্কিল। এ বাবা, বলটা বেরিয়ে গেল। খুব সুন্দর চেষ্টা চলছে দাদাদের গোল করার, তবু একটা গোলও এখনও দাদারা দিতে পারেনি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাইরা খুব সুন্দর খেলছে, দারুণ খেলছে ভাইরা, বিশ্বাস করো। বাও, বাহ, ভালো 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 খেলা হচ্ছে, খেলা জমে উঠেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসাধারণ। এই ডগি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাদাদের চেষ্টা চলছে, বাট একটাও গোল দিতে পারেনি এখনও, চেষ্টা চালিয়ে যাচ্ছে, বেশ ভালোই চেষ্টা চালাচ্ছে, বাট গোল এখনও সম্ভব হয়নি। যাই হোক, ভাইরা অসাধারণ ট্যাকেল করছে, খুব সুন্দর খেলছে ভাইরা, দেখতেই পাচ্ছ তোমরা। মিত্রপাড়ার ভাই আর দাদাদের ম্যাচ দেখতেই পাচ্ছ তোমাদের সামনে। বাহ, ভাইদের স্কিল দেখো, অসাধারণ অসাধারণ। এ বাবা, গোলটা দিতে পারলো না, বাট খুব সুন্দরভাবে বলটা নিয়ে গেছিলো, গোলটা হলো না। যাই হোক, ভালো চেষ্টা করছে ভাইরাও, ভালো খেলা। বলটা নিয়ে যাচ্ছে গোলের দিকে, দারুণ দাঁড় করালো বলটাকে অসাধারণভাবে, দারুণ। এ বেরিয়ে গেল, গোলটা দিতে পারলো না, বাট খুব সুন্দরভাবে বলটাকে দাঁড় করেছিল। দেখতেই পাচ্ছ বড়রা চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, দারুণ। দেখো সুন্দরভাবে বলটাকে বার করে দিল, বলটা নিয়ে যাচ্ছে। তবে দাদারা কিন্তু চেষ্টা অনেক চালাচ্ছে, অনেক গোলের সুযোগ পাচ্ছে, বাট দিতে পারছে না। ভাইরা তো সত্যি অসাধারণ খেলছে, দেখতেই পাচ্ছ। দাদারাও দারুণ ট্যাকেল করছে। এই টিঙ্কুর পায়ে বল, এই ল্যাব ল্যাব দিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। প্রভাত পেনাল্টি মারছে, গোল। দারুণ একটা গোল দেখলাম বন্ধুরা প্রভাতের পায়ের থেকে।
এখন গোল সংখ্যা হলো ভাইদের 2, দাদাদের 1। অনেকক্ষণ পর দাদারা একটা গোল দিয়েছে বন্ধুরা। ভাইরা দেখো আবার অ্যাটাক করছে, দারুণ একটা চান্স ছিল বাট গোলটা হলো না। দেখো ভাইরা কিন্তু একের পর এক অ্যাটাক করেই যাচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা দারুণ একটা গোলের সুযোগ। দেখো দেখো এই OMG, একটুর জন্য গোলটা মিস হয়ে গেল। দেখতেই পারলে বন্ধুরা তোমরা। আবার একটা সুযোগ আছে বন্ধুরা গোল হওয়ার, এই গোল, দারুণ একটা গোল দেখলাম জয়ন্তর পায়ের থেকে, খুব সুন্দর একটা গোল দেখলাম। দাদারা কিন্তু এবার জ্বলে উঠেছে, দেখো দাদারা কিন্তু অ্যাটাক করেই যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার ভাইয়ের পায়ে বল, টিঙ্কুর পায়ে বল, গোল! অসাধারণ গোল, অসাধারণ গোল। দেখতেই পাচ্ছ টিঙ্কু কিন্তু খুব ভালো খেলছে। একটা গোলের সুযোগ, দেখো আবার একটা গোলের সুযোগ, না হলো না গোলটা। খুব সুন্দর একটা সুযোগ পেয়েছিল গোলটা দেওয়ার। আবার টিঙ্কুর পায়ে বল, জয়ন্তর পায়ে বল, অভিজিৎ বলটা নিয়ে বেরিয়ে গেল, জয়ন্তর পায়ে বল, চান্স একটা আছে, না হলো না। খুব সুন্দর একটা সুযোগ পেয়েছিল কিন্তু গোলটা দিতে পারলো না। দেখতে পারলে তোমরা। আবার ভাইয়ের পায়ে বল, চলো দেখি কি হয়, আবার মনে হচ্ছে একটা গোল হবে, দেখতেই পাচ্ছ তোমরা, না হলো না। তো বন্ধুরা আশা করি খেলাটা তোমাদের খুব ভালো লাগছে, আমার তো দারুণ লাগছে। দেখো আবার ভাইয়ের পায়ে বল, দারুণ অ্যাটাক করছে ভাইরা, খুব সুন্দর খেলা হচ্ছে। তো বন্ধুরা এখন স্কোরবোর্ডের দিকে তাকিয়ে দেখো, এখন ভাইদের এখন গোল সংখ্যা 3, দাদাদের এখন 2। খুব সুন্দর খেলা হচ্ছে, খেলা তো দারুণ জমে গেছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আবার ভাইদের পায়ে বল, দেখো আবার মনে হচ্ছে এবার একটা গোল হবে, হ্যাঁ একটা গোল হবে মনে হচ্ছে, না বল মাঠের বাইরে। দাদারা চেষ্টা চালাচ্ছে বন্ধুরা, দেখো বাহ দারুণ একটা স্কিল দেখতে পারলাম বন্ধুরা, খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর, দারুণ। ও অসাধারণ রিসিভ, অসাধারণ রিসিভ। চলো এবারে মনে হচ্ছে একটা গোল হবে, ভাইয়ের পায়ে বল, দেখো বল ট্যাকেল করছে, বা বল মাঠের বাইরে। আশা করি খেলাটা তোমাদের ভালো লাগছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ মিত্রপাড়ার ফুটবল ম্যাচ, দাদা ভার্সেস ভাই। ভাইরা কিন্তু দারুণ খেলছে, দেখো ভাইয়ের পায়ে বল, অসাধারণ গোল, কি দারুণ খেলছে ভাইরা, সত্যি অসাধারণ খেলছে। দারুণ দারুণ একটা গোল দেখতে পারলাম সুদীপের পায়ের থেকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখন ভাইদের গোল সংখ্যা 4, দাদাদের 2। খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে। আবার মনে হচ্ছে একটা গোল, না হলো না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এমন ছোট্ট একটি মাঠে, কাদা মাঠ, বিশ্বাস করো বন্ধুরা, তার মধ্যে এত সুন্দর একটা খেলা হচ্ছে, তোমাদের সেটা আমি সরাসরি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা খেলা। তো দেখো বাবন পাস দিয়েছে প্রভাতকে, দারুণ একটা চান্স মনে হয় হয়ে যাবে, না হলো না। খুব সুন্দর একটা সুযোগ ছিল কিন্তু গোলটা দিতে পারলো না। যাই হোক একটা চান্স আছে মনে হয় এবার হলেও হতে পারে, না চেষ্টা চালাচ্ছে দাদারা, যথেষ্ট চেষ্টা চালাচ্ছে, কিন্তু দারুণ ট্যাকেল, দারুণ ট্যাকেল, অসাধারণ একটা ট্যাকেল দেখলাম, দেখতেই পারলে তোমরা, খুব সুন্দর একটা ট্যাকেল করলো প্রভাত।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা খেলা হচ্ছে। আবার ভাইয়ের পায়ে বল, ভাইয়ের পায়ে বল, দেখতেই পাচ্ছ মনে হয় গোল, গোল, দারুণ একটা গোল দেখতে পারলাম। আবার টিঙ্কু আবার একটা খুব সুন্দর গোল দিল। দেখতেই পারলে প্রভাত তখন ট্যাকেল করেছিল টিঙ্কুকে, টিঙ্কু কত সুন্দর একটা গোল দিয়ে তার জবাব দিয়ে দিল। খুব সুন্দর খেলা হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রভাত গোলে আছে, প্রভাতের পায়ে বল, দেখি কি হয়। এই বল পাস দিয়েছে, মনে হয় একটা চান্স আছে গোলের। না না, গোল দিতে পারেনি, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, অসাধারণ একটা হেড দিল প্রভাত, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর একটা হেড দিল। দারুণ খেলা, খেলা জমে উঠেছে একেবারে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের সামনে দারুণ জমে উঠেছে খেলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর খেলা হচ্ছে। ভাইদের স্কোর এখন 5, দাদাদের 2। দাদারা জানি না গোল দিতে পারছে না কেন, চেষ্টা তো চালাচ্ছে। এই শুভঙ্কর পড়ে গেছে, প্রভাত বল নিয়ে যাচ্ছে, মনে হয় এবার একটা গোল হলেও হতে পারে। জয়ন্তর কাছে বল, হ্যাঁ দেখি মনে হয় হলেও হতে পারে, হ্যাঁ একটা সুযোগ আছে গোলের, মনে হয় হয়ে যাবে। এই না, এখনো হয়নি গোল, চান্স একটা তো ছিল বাট গোল হলো না, কি করা যাবে। দাদারা অনবরত চেষ্টা করে যাচ্ছে গোল পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, দাদাদের চেষ্টা বিফলে হয়তো যাবে না। ভাইয়ের পায়ে বল, ভাই বল বাইরে চলে গেছে, দেখতেই পাচ্ছ। দাদারা বল পাস দিয়েছে বাবনকে, বাবনের পায়ে বল, দারুণ একটা পাস দেখলাম আমরা, মনে হয় এবার একটা গোল হলেও হতে পারে। হ্যাঁ গোল হতেও পারে, না হয়নি, এবার গোল, গোল, খুব সুন্দর একটা গোল দেখলাম বন্ধুরা বাবনের পায়ের থেকে। দারুণ বলটা বাড়িয়েছিল জয়ন্ত, খুব সুন্দর। তো এখন স্কোরবোর্ড দেখো, ভাইদের গোল সংখ্যা 5, দাদাদের 3। খুব সুন্দর খেলা হচ্ছে, দারুণ দারুণ একটা গোল দেখলাম, দেখতেই পাচ্ছ। দাদারা অনবরত চেষ্টা করছে, মনে হয় আবার একটা গোল হবে, না দিতে পারলো না, একটা সুযোগ ছিল দারুণ গোল হওয়ার। ভাইয়ের পায়ে বল, মনে হচ্ছে গোল হবে, না হলো না। খেলাটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। দেখতেই পাচ্ছ তোমাদের সামনে মিত্রপাড়ার খেলা, মিত্রপাড়ার ভাই আর দাদাদের খেলা। স্কোরবোর্ড এখন ভাইদের গোল সংখ্যা 5, দাদাদের 3। দারুণ একটা খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। শুট করেছে, না গোলে রাখতে পারেনি। তো দেখতেই পাচ্ছ ছোট ভাই পাস দিতে যাচ্ছে, পাস দিয়েছে, এই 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 গোল, এটা কেমন গোল হলো দেখতেই পারলে বন্ধুরা, কত ইজিভাবে প্রভাত গোলটা দিয়ে দিল। খেলা একদম জমে উঠেছে। ভাইদের গোল সংখ্যা 5, দাদাদের 4, একদম হাড্ডাহাড্ডি লড়াই। দেখো জয়ন্তর পায়ে বল, প্রভাত গোল, দারুণ, পরপর দুটো গোল দেখতেই পারলে, খুব সুন্দর দুটো গোল দেখালো প্রভাত। প্রভাতের পায়ের থেকে খুব সুন্দর দুটো গোল দেখতে পারলাম। এখন ভাইদের গোল সংখ্যা 5, দাদাদেরও 5, সমান সমান গোল সংখ্যা বন্ধুরা দেখতেই পাচ্ছ। হেড, আবার গোল, প্রভাত আবার হেড দিয়ে গোল দিল একটা, দেখতে পারলে পরপর তিনটে গোল প্রভাতের, হ্যাটট্রিক। খুব সুন্দর খেলা হচ্ছে বন্ধুরা। দাদারা এখন গোল সংখ্যায় আগিয়ে, দাদাদের গোল সংখ্যা 6, ভাইদের 5। অসাধারণ খেলা হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, কেউ কাউকে ছাড়তে চাইছে না। ভাইদের 5, দাদাদের 6, কেউ কাউকে ছাড়তে চাইছে না। দেখো জয়ন্তর পায়ে বল, না কিছু করতে পারলো না। ভাইয়ের পায়ে বল, মনে হচ্ছে একটা গোল হওয়ার চান্স আছে, না গোল দিতে পারলো না। বাবন পাস দিয়েছে জয়ন্তকে, জয়ন্তর পায়ে বল, জয়ন্ত পাস দিয়েছে প্রভাতকে, দেখো গোল। অসাধারণ একটা গোল, অসাধারণ একটা স্কিল দেখতে পারলে বন্ধুরা তোমরা। গোলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বল প্রভাত পাস দিল অভিজিৎকে, অভিজিতের পায়ে বল, আবার দেখতেই পাচ্ছ ভাইয়ের পায়ে বল, একটা সুযোগ আছে মনে হয় ভাইয়ের গোল দেওয়ার, হয়তো হয়ে যাবে, না গোল হলো না। বাবনের কাছে বল, জয়ন্তকে পাস দিল বাবন, দেখতেই পাচ্ছ জয়ন্ত স্কিল, জয়ন্ত কত সুন্দর বার করলো বলটা, জয়ন্ত পাস প্রভাতকে, গোল, আবার গোল, আবার গোল বন্ধুরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটি গোল দিল প্রভাত। পাস দিয়েছে, আবার একটা সুযোগ আছে গোল হওয়ার, না হলো না। আর একটা সুযোগ ছিল দাদাদের, বাট গোলটা হলো না। দাদাদের খেলা বেশি ভালো লেগেছে না ভাইদের খেলা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। খেলা প্রায় শেষের মুখে, দেখতে পাচ্ছ ভাইয়ের পায়ে বল, না গোল দিতে পারলো না। তো যাই হোক, ভাইরা 5 গোল দিতে পেরেছে, দাদারা 8 গোল দিয়েছে। বন্ধুরা খেলা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ
গেলে তো ভালো হতো।
সবাই এখন পুকুরে স্নান করতে যাবো। বন্ধুরা এই যাচ্ছি এখন পুকুরে স্নান করতে, দেখো সব ভাইরা একসাথে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ ধরে ফুটবল খেললাম, দারুণ মজা হলো, দারুণ মজা হলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুকুরের সামনে চলে এসেছি, স্নান দান করবো এখন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুকুর পাড়ে চলে এসেছি, নামবো এখনই পুকুরে।
দেখতেই পাচ্ছ শেষ, স্নান দান হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, এরকম আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।